আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, তো আমরা চলে আসলাম পিয়ন্তিকা ফেব্রিক্স। এটা আমাদের শপ, দেখতেই পাচ্ছেন এটা আমাদের শপ। তো আমাদের শপের ঠিকানাটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা। ইস্টার্ন মল্লিকা দিয়ে দোতলায় চলে আসতে হবে। দোতলায় 2/66 আমাদের শপের ঠিকানা এখানে দেওয়া আছে, 2/66 ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, তৃতীয় তলা। তো আজকে যে কালেকশনগুলো থাকছে সেগুলো হচ্ছে আপনার জর্জেট ওড়নার লোনগুলো, যেগুলো সবগুলো কালার সবগুলো ডিজাইন দেখাবো। চলুন ভিডিওটা শুরু করা যাক। তো শুরুতে যে কালারটা থাকছে এটা হচ্ছে আপনার নীল কম্বিনেশন, পুরোটা অল ওভার এরকম প্রিন্টের, সম্পূর্ণ প্রিন্টের হবে, ফুল হাতার কাপড় দেওয়া আছে। এটা হচ্ছে নিচের প্যানেলটা, জমিনটা। ব্যাক সাইডটা দেখি ভাইয়া, এটা হচ্ছে আপনার ব্যাক সাইডের যে প্যানেলটা, ছোট ছোট প্রিন্ট করা, খুবই সুন্দর ব্যাক সাইডের প্যানেল। এটা হচ্ছে স্লিভস, এটা হাতার কাপড়, এক কালার প্যান্টের সাথে কটন, পিওর কটন এক কালার প্যান্টের সাথে, ওনাটা কিন্তু শিফন। তো আজকের যে কালেকশনগুলো থাকছে এগুলো সম্পূর্ণ লোনের মধ্যে শিফন ওড়নার যেগুলো, এটা কিন্তু ওড়নাটা শিফন পিওর ওড়না, একেবারে ডিজিটাল প্রিন্টের, খুব চমৎকার। তো প্রাইসটা বলে দেবো, তার আগে পুরো ভিডিওটা দেখুন, প্রাইসটা বলে দেবো, কয়েকটা ড্রেস দেখিয়ে প্রাইসটা বলে দেবো। তো ভিডিওটা স্কিপ করবেন না, দেখে নেওয়া যাক পরের ডিজাইনটা। তো এটা হচ্ছে আপনার কটন জামাটা, এখান থেকে গলার কাজটা হবে, যে মাঝখান থেকে গলার কাজটা হবে, দুই কাঁধের মধ্যে এই ডিজাইনটা পড়বে, খুব চমৎকার হবে ডিজাইনটা। কাপড়টা কিন্তু পিওর কটনের মধ্যে, 100% কটন। ব্যাক সাইডটা হচ্ছে এইটা, এটা ব্যাক পোর্শন, ফুল হাতার কাপড় দেওয়া আছে। এটা হচ্ছে হাতার কাপড়, হাতায় এই ডিজাইনটা থাকছে, খুব চমৎকার করে হাতার এই ডিজাইনটা হবে। তো এটা হচ্ছে আপনার দোপাট্টা, শিফন ওড়নার সাথে শিফন কটন জামার সাথে শিফন ওড়নার ড্রেস, কোনো রকম কাজ ছাড়া, মানে কাজ হবে না। যারা সবসময় অফিস আদালত করতে চান, এমনি সবসময় রাফ ইউজ করার জন্য জর্জেট ওড়না ছাড়া পড়তে পারেন না, তাদের জন্য এগুলো কিন্তু একদম বেটার কোয়ালিটি। দেখুন পিওর কটন, ফুল কটন, এক ফোঁটাও মিক্সড নেই। তো প্রাইস থাকছে মাত্র 1250 টাকা ফিক্সড প্রাইস। সারা বাংলাদেশে অনলাইনের মাধ্যমে হোম ডেলিভারি করে থাকি। তো সব ধরনের কালার, সব ধরনের ডিজাইন আছে, পুরো ভিডিওটা দেখুন, দেখলে আপনারা প্রত্যেকটা কালার পছন্দ হবে। এটা হচ্ছে আরেকটি কালার, এটা আরেকটা ডিজাইন, এটা আরেকটি কালার। এখান থেকে হচ্ছে গলার কাজটা পুরোটা এরকম অল ওভার হবে। নিচে আপনার এই প্যানেলটা দেওয়া আছে, এটা নিচের প্যানেল, সাইডে একটা পাইপিং দেওয়া আছে, এটা আপনি হাতায় ব্যবহার করতে পারবেন সাইড পাইপিংটা। তো চলুন ব্যাক সাইডটা একটু দেখে নিই। এটা হচ্ছে আপনার ব্যাক সাইডের যে পোর্শনটা, এটা হচ্ছে ব্যাক সাইড, নিচে থাকবে এটা। সালোয়ার দেওয়া আছে অ্যাশ কালার সালোয়ার, এটা স্লিভসের কাপড়টা দেওয়া আছে। তো ভিউয়ার্স, প্রাইস কিন্তু মাত্র 1250 টাকা, এটা ফিক্সড প্রাইস, কোনো রকম দামাদামির সুযোগ নেই, মাত্র 1250 টাকা। তো যারা এই কালেকশনগুলো নিতে চান দেরি না করে কিন্তু অর্ডার করে ফেলুন। অরিজিনাল পিওর ওড়নাই দেখুন, একদম সফট পিওর ওড়না, অরিজিনাল পিওর ওড়না, একবার প্রিন্টগুলো খুবই সুন্দর ডিজিটাল প্রিন্ট। তো দেরি না করে কিন্তু আপনার পছন্দের কালার এবং ডিজাইনটি অর্ডার করে ফেলতে পারেন। চলুন নেক্সট কালারটা দেখব।
তো চমৎকার 3D printer digital printer এ আর একটা কালেকশন, একদম চোখ ধাঁধানো মন মুগ্ধকর একটা কালেকশন কিন্তু। এখান থেকে হচ্ছে গলার কাজটা পুরোটা কিন্তু অল ওভার একদম ডিফারেন্ট। এখান থেকে হচ্ছে নিচের প্যানেলটা। তো এটা যেহেতু ডিজিটাল প্রিন্ট, এই ড্রেসটার জন্য আপনাদের গুনতে হবে 1500 টাকা। এইটা একটু ব্যতিক্রম প্রাইস, এটার জন্য নিতে হবে 1500 টাকা। তো দেরি না করে কিন্তু অর্ডার করে ফেলুন আপনার পছন্দের কালার এবং ডিজাইনটি। আর এটা ব্যাক সাইডটা কিন্তু খুবই চমৎকার, এটা হচ্ছে ব্যাক সাইড শিফন ওড়নার। আজকে যে কালেকশনগুলো থাকছে এগুলো হচ্ছে লনের মধ্যে শিফন ওড়নার চমৎকার কালেকশন। এটা হচ্ছে হাতা, ফুল হাতার কাপড় দেওয়া আছে, এই যে দুইটা হাতার বর্ডার দেওয়া আছে। এটা মাত্র 1500 টাকায় পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে সালোয়ারের কাপড়, কটন সালোয়ার। আর এটা হচ্ছে আপনার ওড়না, ডিজিটাল প্রিন্টের পিওর ওড়না, খুবই চমৎকার ওড়না। ওড়নাটা কিন্তু সুপার সোবার একটা ওড়না, একদম সফট, একদম সফট পিওর ওড়না। তো ভিউয়ার্স, কোনটা কোনটা আপনাদের পছন্দ হয়, যারা অর্ডার করতে চান তারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিতে পারেন। তো এটা হচ্ছে আরেকটা ডিজাইন, পুরোটা কিন্তু ডিজিটাল 3D print করা। এখান থেকে এটা হচ্ছে নিচের প্যানেল, এখান থেকে হচ্ছে গলার কাজটা। খুব চমৎকার ডিজাইনটা কিন্তু একদম ব্যতিক্রম একটা ডিজাইন, রাজকীয় একটা ডিজাইন। ব্যাক সাইডটা দেখবো ভাইয়া, এটা হচ্ছে ব্যাক সাইড। কালারফুল একটা ড্রেস, যারা একটু কালারফুল পছন্দ করেন, একটু চাকচিক্য পছন্দ করেন, তাদের জন্য কিন্তু এটা কিন্তু অসম্ভব সুন্দর, একদম ডিফারেন্ট। আর এটা হচ্ছে হাতার কাপড়, এটা হচ্ছে হাতার কাপড়। তো এটার সাথে যা থাকছে এটা হচ্ছে সালোয়ার, কটন সালোয়ার, একদম সফট কটন সালোয়ার। ওড়নাটা কিন্তু পিওর ওড়না পেয়ে যাচ্ছেন। তো প্রাইসটা কিন্তু একদম মাথা নষ্ট করার মতো একটা প্রাইস ভিউয়ার। যেখানে আপনি একটা কটন, নর্মালি একটা কটন ড্রেস কিনতে গেলেও আপনার 1500 টাকা 1400 টাকা গুনতে হয়, সেখানে কিন্তু আপনি শিফন ওড়নার একটা চমৎকার ড্রেস, গর্জিয়াস একটা প্রিন্টেড ড্রেস কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 1250 টাকা। অবিশ্বাস হলেও সত্যি, আপনার পছন্দের ডিজাইনটি অর্ডার করে ফেলুন দ্রুত। তো এই কালারটা কিন্তু মেহেদি কালার, যেটা জলপাই কালার আমরা বলতে পারি। নিচের প্যানেল হচ্ছে এইটা, কামিজের নিচের প্যানেলটা হচ্ছে এইটা, পুরো জামার শেপটা কিন্তু এইটা। দেখুন কত সুন্দর একটা ডিজাইন, কত কিউট একটা ডিজাইন, অসম্ভব সুন্দর। যে কোনোভাবে বানাতে পারবেন, যারা একটু গোল জামা বানান তারা সেভাবেও বানাতে পারবেন। তো চলুন ব্যাক সাইডটা দেখে নিই। এটা হচ্ছে ব্যাক পোর্শন, কামিজের ব্যাক পোর্শনটা হচ্ছে এইটা, খুবই সুন্দর করে ব্যাক পোর্শন দেওয়া আছে। আর এটা হচ্ছে হাতা, ফুল হাতার কাপড় দেওয়া আছে, এটা আপনার হাতার কাপড়। তো এটা থাকছে সালোয়ার, ড্রেসের জলপাই কালার সাথে জলপাই কালার একটা সালোয়ার দেওয়া আছে। আর এটা হচ্ছে ওড়না, ওড়নাটা কিন্তু খুব সুন্দর, যেহেতু এগুলো শিফন ওড়না, একবার পিওর ওড়না, সফট ওড়নাগুলো দেখুন, ওড়নাগুলো কিন্তু খুবই সুন্দর আর বিশাল বড় ওড়না, সফট ওড়না পেয়ে যাচ্ছেন মাত্র 1250 টাকা। কোনো রকম দামাদামি সুযোগ নেই। সারা বাংলাদেশে অনলাইনের মাধ্যমে আমরা ডেলিভারি করে থাকি। আপনার পছন্দের কালার এবং ডিজাইনটা কিন্তু দ্রুত অর্ডার করে ফেলুন ভিউয়ার, দ্রুত যেটা পছন্দ হয় দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিন আমাদের দেয়া স্ক্রিনের নাম্বারে। তো এখান থেকে কিন্তু গলার কাজটা দেওয়া আছে, পুরোটা এরকম অল ওভার হবে। এটা হচ্ছে নিচের প্যানেল, নিচের প্যানেল হচ্ছে এইটা। তো চলুন ব্যাক সাইডটা দেখবো। এটা হচ্ছে ব্যাক সাইড, ব্যাক সাইডের প্যানেলটা কিন্তু এইটা দেওয়া আছে, খুবই সুন্দর করে ব্যাক সাইডের কাজটা দেওয়া। এটা হচ্ছে সালোয়ার, ব্যাক সাইডের নিচে কিন্তু আপনার এই ফ্লাওয়ারগুলো থাকবে। এটা হচ্ছে হাতা, আর এটা হচ্ছে ওড়না, একদম শিফন ওড়না, সফট ওড়না। দেখতে পাচ্ছেন ওড়নাটা কিন্তু একদম জল ছাপার মতো ওড়নাটা, একদম সফট ওড়না, একদম খুবই সুন্দর। তো মাত্র কিন্তু 1250 টাকায়। স্ক্রিনশট দিয়ে এখনই পাঠিয়ে দিন আপনার পছন্দের কালার এবং ডিজাইনটি। এটা কিন্তু হাতার কাপড়। তো এটা কিন্তু আরেকটা ডিজাইন পেয়ে যাচ্ছেন। এই ডিজাইনটা কিন্তু ফিরোজা কালার। যারা একটু ফিরোজা কালারটা পছন্দ করেন তাদের জন্য কিন্তু অসম্ভব সুন্দর, একদম চমৎকার একটা কালার। দেখুন মাঝখানের কাজের ডিজাইনটা দেখুন, খুবই সুন্দর। এটা হচ্ছে পুরো কামিজটা, একদম পিওর মেল প্রিন্ট যেগুলো আর কি, চমৎকার প্রিন্ট। ব্যাক সাইডটা দেখি ভাইয়া, এই কামিজের ব্যাক সাইডটা হচ্ছে এটা। এটা হচ্ছে ব্যাক সাইডের ডিজাইনটা, ফুল হাতার কাপড় দেওয়া আছে। এটা হচ্ছে ফুল হাতার ডিজাইন, মানে কাপড়টা হবে এখান থেকে হাতার কাপড় হবে। এই যে দেখুন এখানে লেখা আছে মালহার ডিজাইন কালেকশন। এটা হচ্ছে সালোয়ার, একদম সফট সালোয়ার। আর এটা ওড়নাটা হচ্ছে কন্ট্রাস্ট। এই যে ওড়নাটা খুবই চমৎকার একটা ওড়না, এই কামিজের সাথে এই ওড়নাটা খুবই চমৎকার একটা ওড়না, আর সফট, বিশাল বড় ওড়না। তো ভিউয়ার্স দেরি না করে কিন্তু অর্ডার করে ফেলুন আপনার পছন্দের কালারটি দ্রুত, খুব দ্রুত, মাত্র 1250 টাকায়। যেখানে নর্মাল একটা সুতির ড্রেস কিনতে গেলে 1500 টাকা লাগে, সেখানে জর্জেটনার একটা ড্রেস পেয়ে যাচ্ছেন, একদম পিওর জর্জেটনার ড্রেস পেয়ে যাচ্ছেন মাত্র 1250 টাকায়। এই যে আরেকটা ডিজাইন দেখুন, এই ডিজাইনটা দেখুন, মাথা নষ্ট করার মতো একটা ডিজাইন, আর পছন্দ হবে এরকম একটা ডিজাইন। এখান থেকে গলার কাজটা খুব সুন্দর করে গলার কাজটা দেওয়া আছে কিন্তু। ব্যাক সাইডটা দেখি ভাইয়া, এটা হচ্ছে ব্যাক সাইড, ব্যাক সাইডের প্যানেল হচ্ছে এইটা। কালার কম্বিনেশনটা খুবই চমৎকার। এটা হচ্ছে হাতা, ফুল হাতার কাপড় দেওয়া আছে, একটা হাতা, এখানে আরেকটা হাতা দেওয়া আছে, দুইটা হাতা এরকম দুইটা সুন্দর তাজা তাজা ফুলের ঝাড় যেটা আর কি, এটা বসবে। এটা হচ্ছে ওড়না, এই যে এটা হচ্ছে ওড়না, একদম খুবই কিউট, খুবই চমৎকার একটা ওড়না, সফট ওড়নার মধ্যে পেয়ে যাচ্ছেন, একদম পিওর সফট ওড়না, মাত্র 1250। দেরি না করে কিন্তু অর্ডার করে ফেলুন আপনার পছন্দের কালার এবং ডিজাইনটি। তো বল প্রিন্ট যারা দেখতে চান, বল প্রিন্টের মধ্যে, তারা কিন্তু এই ডিজাইনটা নিয়ে নিতে পারেন। বল প্রিন্ট ব্ল্যাকের সাথে পার্পেল কম্বিনেশন, এখান থেকে হচ্ছে গলার কাজটা, পুরো জামার শেপটা কিন্তু এরকম, পুরোটা এরকম হবে। যে দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে কারিজমা ডিজাইন। এটা হচ্ছে ব্যাক সাইড, এটা ব্যাক সাইডে পিঠে, আপনার পিঠে এই কাজটা পড়বে। আর এটা হচ্ছে হাতা, বল প্রিন্টের মধ্যে খুব সুন্দর একটা হাতার কাপড় দেওয়া আছে। এটা হচ্ছে হাতা, এটা হচ্ছে প্যান্ট, ব্ল্যাক কালারের সাথে ব্ল্যাক কালার প্যান্ট, আর ওড়নাটা কিন্তু পার্পেল ওড়না। ওড়নার কালারটা কিন্তু খুবই জোস, একদম জোস একটা ওড়না পেয়ে যাচ্ছেন। তো মাশাআল্লাহ কি বলবো ভিউয়ার্স, এত সুন্দর একটা কম্বিনেশন, মাত্র 1250 টাকা, কোনো রকম দামাদামির সুযোগ নেই। তো দেরি না করে কিন্তু দ্রুত অর্ডার করে ফেলুন। আর দুইটা কালার আছে দেখিয়ে দেবো। তো এই টাইপের প্রতিদিন আমাদের ভিডিও বের হয়, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব যদি করে রাখেন তাহলে প্রতিদিন এই টাইপের ভিডিওগুলো পেয়ে যাবেন আর একদম কম প্রাইসে পেয়ে যাবেন। যারা টাইগার প্রিন্ট পছন্দ করেন তাদের জন্য কিন্তু এটা অসম্ভব সুন্দর। এই যে এটা হচ্ছে নিচের প্যানেল, এখান থেকে হচ্ছে কামিজটা। তো এখানে গলার কোনো ডিজাইন নেই, এটা ইচ্ছা মতো আপনি করতে পারবেন। তো ব্যাক সাইডটা হচ্ছে এটা, এটা হচ্ছে আপনার ব্যাক সাইডের প্রিন্ট। এখানে হাতা দেওয়া আছে, ফুল হাতার কাপড় দেওয়া আছে, এটা হচ্ছে ফুল হাতা। তো এটার ওড়নাটা একটু দেখে নেব। এটা হচ্ছে প্যান্ট, কটনের সালোয়ার দেওয়া আছে মেরুন কালার। আর এটার ওড়নাটার কম্বিনেশনটা কিন্তু ওয়াও, একটা মাথা নষ্ট করার মতো একটা ওড়নার কম্বিনেশন। দেখুন ওড়নাটা কিন্তু খুবই কিউট, খুবই খুবই আমার পছন্দ হয়েছে। খুব সুন্দর একটা ওড়নার কম্বিনেশন দেওয়া আছে কিন্তু ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে। তো ভিউয়ার্স এটাও কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 1250 টাকায়। তো আর দেরি না করে কিন্তু দ্রুত অর্ডার করে ফেলুন। তো এটা হচ্ছে আরেকটা কালার, এই কালারটাকে আপনারা এটা আপনার শ্যাওলা কালার, যেটা আর কি আপনার অনেকটা সিদ্ধ জলপাইয়ের কালারটা বলতে পারেন। কালারটা কিন্তু অনেক সুন্দর। দেখুন এখান থেকে হচ্ছে গলার কাজটা পুরোটা এরকম অল ওভার হবে সিদ্ধ জলপাইয়ের মধ্যে। এটা হচ্ছে আপনার নিচের প্যানেল। তো ব্যাক সাইডের কাজটা হচ্ছে, এটা হচ্ছে ব্যাক সাইডের প্রিন্ট, এটা হচ্ছে ব্যাক সাইড প্রিন্ট। এটা হাতার কাপড় দেওয়া আছে এখান থেকে, এটা হচ্ছে হাতার কাপড়। তো ভিউয়ার্স এগুলো ছিল কিন্তু আগে 1650 টাকা, আর বর্তমানে এগুলো মাত্র 1250 টাকা। তো দেরি না করে কিন্তু অর্ডার করে ফেলুন। এটা হচ্ছে আপনার সালোয়ার, আর এটা হচ্ছে দোপাট্টা। দোপাট্টাটা দেখুন মাশাআল্লাহ খুব চমৎকার, বিশাল বড় একটা ওড়না, একদম পছন্দ হবে এরকম একটা গর্জিয়াস ওড়না ভিউয়ার্স। তো মাত্র 1250। তো এই ভিডিও শেষ কালার এবং শেষ ডিজাইনটা দেখিয়ে দেবো আপনাদের। তো এতক্ষণ ধৈর্য ধরে ভিডিও দেখার জন্য আপনাদের কিন্তু অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর অবশ্যই এখনও যদি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক বাটনে প্রেস করে দিবেন। এটা হচ্ছে গলার কাজ, পুরোটা এরকম অল ওভার। আর কালারটা কিন্তু অরেঞ্জ, এই কালারটা কিন্তু অরেঞ্জ কালার। যারা কমলা কালার পছন্দ করেন তাদের জন্য এটা। তো এটা ব্যাক সাইডটা দেখি, এটা হচ্ছে ব্যাক সাইড, এটা পুরোটা ব্যাক সাইডের কাপড়। এটা হচ্ছে সালোয়ার, হাতার কাপড়টা কিন্তু আলাদা দেওয়া আছে। এটা হচ্ছে হাতার ডিজাইন, সুন্দর করে হাতার ডিজাইন দেওয়া আছে। এটা হচ্ছে ওড়না, এটা হচ্ছে আপনার ওড়নার ডিজাইন। তো ভিউয়ার্স ডিফারেন্ট কিছু প্যাটার্ন, ডিফারেন্ট কিছু কালেকশন কিন্তু আমাদের শপে পেয়ে যাবেন। তো আমাদের শপের ঠিকানাটা কিন্তু ঢাকা ইস্টার্ন মল্লিকা নিউ মার্কেটের পাশেই, ইস্টার্ন মল্লিকা পিয়ন্তিকা ফেব্রিক্স, দোতলায় চলে আসলে কিন্তু আমাদের এই কালেকশনগুলো পেয়ে যাবেন। আর যারা শপে আসেন তারা কিন্তু অবশ্যই বলতে হবে যে ভাই আমি অনলাইন থেকে দেখে এসেছি, এই কারণে আপনারা আমাদের থেকে কমে পেয়ে যাবেন। তো ওনাটা কিন্তু খুব সুন্দর। তো দেরি না তো ওড়নাটার কাজটা কিন্তু এটা। তো ডিফারেন্ট ওড়নাটার সাথে কিন্তু আপনি চমৎকার এই প্রাইসের ড্রেসটা পেয়ে যাচ্ছেন। তো ভিউয়ার্স, এখনই কিন্তু অর্ডার করে ফেলুন আপনার পছন্দের কালার এবং ডিজাইনটি, যার যে কয় পিস লাগে দ্রুত। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।